মা, রেডি হলে?
হ্যাঁ বাবা, রেডি হয়ে গেছি, এই তো একটুখানি দাঁড়াও। উফ বাবা, এই দেখো এই দেখো কেমন তৈরি হয়েছি দেখেছো? ঠিক আছে?
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
তাহলে? ওরে বাবা, thank you. চলো চলো চলে যাচ্ছি।
মা, স্টার্টার কিন্তু সব শেষ হয়ে যাবে।
উফ বাবা, কিচ্ছু শেষ হবে না। এই তো ফুচকার এখানে খুব লাইন, দেখি কি কি আছে। এটা তো রেশমি কাবাব মনে হচ্ছে।
হ্যাঁ, ঠিক বলেছো।
তুমি খাবে?
খাবো না মানে, নিশ্চয়ই খাবো।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, দিচ্ছে। You have to wait, okay? ধাক্কাধাক্কি করো না, সবাইকে দেবে। এই তো দিয়েছে। কেমন হয়েছে বন্ধুদেরকে খেয়ে বলো।
ভালো নয়, অপূর্ব খেতে হয়েছে।
ওরে বাবা, দুষ্টু লক্ষ্মী ছানা আমার স্টার্টার পেয়ে একদম খুশি হয়ে গেছে বন্ধুরা। বিয়ে বাড়িতে গিয়ে এই স্টার্টার আইটেমের উপরে কিন্তু আমাদের সবারই একটা আলাদাই ক্রাশ আছে বলা যায়। এখানে চিকেন চিজ বলটা প্রথমেই ট্রাই করলাম, যেটা ছিল অসাধারণ। এটা একটা corn item, corn chicken cheese, সব কিছুই কিন্তু অপূর্ব হয়েছে। তবে আমার ফেভারিট কিন্তু রেশমি কাবাব। এই যে এখানে কিন্তু লাইভ মিউজিকের ব্যবস্থা ছিল বন্ধুরা। এই দাদাকে আমার ভীষণ ভালো লেগেছে। লাইভ স্যাক্সোফোনটা শুনে একটুখানি বরের সাথে বসে হাই করে নিলাম সবাইকে। ও, তোমাদেরকে তো বলাই হয়নি, এই বছরের সিজনের প্রথম বিয়েবাড়িতে আমরা গেছি। তবে হ্যাঁ, সেটা আমাদের পাড়াতেই, আমাদের ফ্ল্যাটেই হচ্ছে, তাই কাছে বলে ছেলের তাড়া শেষ নেই। এই দেখো আবার আমাকে বলতে এসেছে,
চলো না খেতে, সব শেষ হয়ে যাবে।
ওফ বাপরে বাপ, টেনে নিয়ে গিয়ে মা বাবাকে নিয়ে বসিয়ে দিয়েছে। ওর নাকি স্কুল আছে, তাড়াতাড়ি যেতে হবে, তাই তাড়াতাড়ি ডিনারটা সেরে নিতে হবে, না হলে নাকি সব শেষ হয়ে যাবে। আস্তে আস্তে গ্যাদারিং হয়ে যাচ্ছে, সেই কারণে ও আর লাইভ মিউজিক দেখতে পারবে না, সেই জন্য একটুখানি তাড়াতাড়ি খেতে বসে পড়েছি বন্ধুরা। আর তোমাদেরকেও তো দেখাতে হবে যে আমরা কি কি এনজয় করছি, কি কি খাবার খাচ্ছি। আমার অনেক বন্ধুরাও কিন্তু বলেছে, শতরূপা খাবারের ভিডিওটা করিস কিন্তু।
তুমি তো ভিডিও করতে ভুলেও যাও খাবার দিকে।
<laughs> একদম ঠিক বলেছ। এখানে প্রথমেই ছিল মশালা কুলচা উইথ কাশ্মীরি আলুর দম। এরপরে আমার ফেভারিট ভেটকি ডায়মন্ড ফিশ ফ্রাই চলে এসছে বন্ধুরা। ট্রাই করব কাসন্দি দিয়ে। I just love it. আমার কিন্তু এই ফিশ ফ্রাই ভীষণ পছন্দের একটা ডিশ। তোমরা কে কে ফিশ ফ্রাই খেতে ভালোবাসো জানিও কিন্তু। ফিশ ফ্রাই আর সঙ্গে একটুখানি স্যালাড, ব্যাপারটা কিন্তু জমে একদম ক্ষীর। ফিশ ফ্রাইটা ভেঙে দেখলাম ভেতরে ফিশের ফিলেটটাও কিন্তু যথেষ্ট ফ্রেশ ছিল এবং অনেকটা ছিল।
এখানে এত যত্নের সঙ্গে আপ্যায়ন করে খাওয়ানো হচ্ছিল যে ফিশ ফ্রাই কিন্তু বারবার দিচ্ছিল, আমি লোভ সামলাতে না পেরে আরেকটাও খেয়ে নিয়েছি বন্ধুরা। আর তারপরেই চলে এলো কাশ্মীরি মাটন কিমা দিয়ে পোলাও, মাটন কষা, তারপরে আমের চাটনি, পাঁপড় আর গুলাব জামুন, সঙ্গে ছিল মাখা সন্দেশ। লাস্ট পাতে মৌরিটা তো সব থেকে ফেভারেট বন্ধুরা। খাওয়া দাওয়ার পরেই তাড়াতাড়ি চলে এসেছি বরমালা দেখতে। Thank you বেটু, তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম বলে বরমালাটার এখানে কিন্তু আমরা আসতে পেরেছি, না হলে কিন্তু ব্যাস এইটা একদম মিস হয়ে যেত। হ্যাঁ, এখানে একটা হাসির ব্যাপার হয়েছে জানো তো বন্ধুরা, সবাই ফটো তুলতে ক্যামেরা করতে এত ব্যস্ত, প্রত্যেকের হাতে মোবাইল, তাই ক্যামেরা ভাইদের তো ভীষণ অসুবিধা হচ্ছে, কাউকে নাও করতে পারছে না। আর বরমালা হওয়ার পর কেউ ক্ল্যাপ করারও নেই, তাই সবাই হাসাহাসি করছে যে ক্ল্যাপ করবার কেউ নেই, সবার হাতে মোবাইল। এসে আমার ছেলেই একা ক্ল্যাপ করছিল, কারণ ওর হাতে তো আর মোবাইল ছিল না। আর এখানে ব্রাইড আর গ্রুম ভীষণ টেনশানে পড়ে গেছে যে কিভাবে পোজ দেবে, বরমালা করবে, সেটা ক্যামেরা পার্সন বুঝিয়ে দিচ্ছে। আর ওরা বুঝে শেষে অনেক ভয়, উৎকণ্ঠা আর ভালোবাসা নিয়ে মালাটা পরিয়েই দিল। এই দেখো বরমালা হয়ে গেছে। ওদের দুজনকে আগামী দিনের জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা। এদের বিবাহিত জীবন খুব খুশি হোক। ও মা, এইখানে মকটেল সেকশন, এইখানে ভিডিও করতে এসে কাকে খুঁজে পেয়েছি দেখো, চুরি করে করে উনি মকটেল খেয়েই যাচ্ছেন।
চুরি করে 12 গ্লাস মকটেল খেয়েছি।
কি দুষ্টু দেখেছো, যেই দেখেছে ক্যামেরা করতে এসছি এক্ষুনি আবার অন্যদিকে চলে যাচ্ছে মুখটা ফিরিয়ে, যে এটা নাকি ও না। আমিও ধরে ফেলেছি, সাথে বলছে বাবাও ছিল। হ্যাঁ, বাবা থাকলে কি হয়েছে,
ভালো নয়, অপূর্ব বন্ধুরা।
<laughs> চলো, এই তো বাবাও আছে। টাটা সবাইকে।